দেশের সেবায় জীবন কাটিয়ে অবসরের দিনই চিরবিদায় নিলেন বিএসএফ জওয়ান আশীষ দাস। পাঞ্জাবে কর্মরত অবস্থায় শারীরিক অসুস্থতার কারণে গত 29শে জুলাই তার মৃত্যু হয়। অবসর গ্রহণের দিন ছিল সেদিনই তার নিথর দেহ ফিরে এলো নিজ গ্রাম সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায়। মরদেহ পৌঁছাতেই গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। কাঁদেন পরিবার পরিজন, প্রতিবেশী এবং গ্রামের মানুষজন। ধর্মীয় রীতিনীতি মেনে সম্পন্ন হয় তার শেষকৃত্য। এই কঠিন মুহূর্তে পাশে দাঁড়ান স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান অভিজিৎ বর্মন সহ এলাকার বহু বাসিন্দা। দেশের প্রতি কর্তব্য পালনে জীবন উৎসর্গ করা আশীষ দাসের এই বিদায় স্মরণীয় হয়ে থাকবে এলাকাবাসীর হৃদয়। তার আত্মার শান্তি কামনা করে শ্রদ্ধা জানালেন সকলে। আশীষ দাসের প্রতি সম্মান জানিয়ে বিএসএফ এর পক্ষ থেকে গার্ড অফ অনার তথা গান স্যালুট প্রদান করা হয়। একাধারে দেশ সেবার দায়িত্ব পালন এবং অবসরের প্রাক্কালে এমন মৃত্যুতে শোকস্তব্ধ তার সহকর্মী, প্রতিবেশী এবং সমগ্র এলাকা। দেশের জন্য নিরলসভাবে কাজ করা এই জওয়ানের আত্মার শান্তি কামনা করছেন সকলেই।
হয়েছিল বলতে আমাদের সাহেবগঞ্জ এলাকার একজন নাগরিক, উনি বিএসএফে কর্মরত এবং বিএসএফের 59 নম্বর ব্যাটালিয়নে উনি চাকরি করত। কিন্তু একটা দুঃখজনক ঘটনা, উনি শারীরিকভাবে অসুস্থ এবং গত মঙ্গলবার পরলোক গমন করেন এবং আজকে ওনার রিটায়ারমেন্টের দিন ছিল। এটা খুবই দুঃখজনক ঘটনা। তাই বিএসএফের তরফ থেকে ওনাকে, ওনার যে বডি, সেই বডি বাড়ি নিয়ে আসছে এবং আমরা গ্রামবাসীরা আমরা সবাই মিলে বিকেল থেকে আমরা ওনাদের পাশে আছি এবং শ্মশান বন্ধু হিসেবে আমরা সবাই আছি এখানে। বিএসএফের তরফ থেকে ওনাদের ডিপার্টমেন্টের যেগুলো করণীয় ওনারা করলো। এখন আমাদের যা যা করণীয় আমরা করব, আমাদের ধর্মে যেগুলো করার নিয়ম আমরা সেগুলো করব। এইটুকু। এটা খুবই দুঃখজনক ঘটনা আজকে আমাদের।
দাদা, বলছি ওনার কি নাম ছিল? কত নম্বর ব্যাটালিয়নে ছিলেন?
ওনার নাম হচ্ছে আশিস বর্মন, আশিস দাস। ওনার 59 নম্বর ব্যাটালিয়নে উনি চাকরি করতেন। 59 না?
কোথায় উনি ছিলেন এত পোস্টিং এতদিন?
আমি যত শুনলাম পাঞ্জাবে ছিল।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ বর্মন, সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান।
আশিস দাস দীর্ঘদিন যাবত অসুস্থ ছিল। অসুস্থ থাকার পরে ওনার ট্রিটমেন্ট করা হলো, এখানে অপারেশন করলো। অপারেশন করার পর উনি চলে গেল আবুর 55 ব্যাটালিয়ন বিএসএফে। ওখানে গিয়ে উনি আবার রেস্টে ছিল। আবার ওখানে ওনার প্রবলেম শুরু হয়ে গেলো। তারপর আবার সেই এইমসে নিয়ে গেলো, সেটা ভাটিন্ডা, ভাটিন্ডা এইমসে। এইমসে যাওয়ার পরে 29 তারিখ 9:30টার সময় ওনার দেহত্যাগ করেন। ওখান থেকে ডেড বডি আবার চলে আসলো দিল্লি, দিল্লি থেকে বাগডোগরা, বাগডোগরা থেকে বাই রোড দিনহাটা ওই সাহেবগঞ্জে নিয়ে আসে।
আচ্ছা, আচ্ছা, বলছি উনি কতদিন চাকরি করেছিলেন?
রোডে। চাকরি উনি তো একদম সুপারনেশন, এই আজকের ডেটে আউট ছিল উনি।
আজকে?
সুপারনেশনের আজকের ডেটে 29 তারিখে মারা গেল, আর 31 তারিখে উনি সুপারনেশন ছিল।
আচ্ছা, কিসে ছিলেন উনি?
উনি বিএসএফে ওয়াশারম্যান হেড কনস্টেবল ছিল।
কত নম্বর ব্যাটালিয়ন?
55 ব্যাটালিয়ন,
কী নাম?
Abohar, Punjab.
পাঞ্জাবে।
আশিস কুমার দাস।
কী নাম আপনার?
আমার নাম রাধা আরজি পণ্ডিত।
কী হয় উনি আপনার?
আমার বন্ধু হয়।